বাহ বাহ বাহ।
না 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 না, এটা সরাই দাও।
না না না, এটা সব
থাক আম্মা, কান্দায় না, কান্দায় না, করলো করলো করলো, কান্দায় না।
আকার আকার আকার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমার মামাতো বোনের মেয়ে হয়েছে, আর সেই মেয়েকে দেখতে। তো কিভাবে যাই আর বাবুকে দেখে ইয়ামিন তানহা কতটা খুশি হয়েছে সে সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তুমি বাবু দেখতে যাবা? ইয়ামিন দেখেন একদম অনেক খুশি, ও নতুন বাবু দেখবো, খুশি। আর হচ্ছে রেডি হয়ে বের হয়েছি। তানহা আসো আম্মু, দূর তো এদিক দিয়ে আসো। আমার মেয়ে হচ্ছে অনেক রাগ, ওকে কেন এই জামাটা পরাইছি, কিন্তু ওকে অনেক সুন্দর লাগতেছে তোমাকে আম্মু। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমাদের তিনজনকে কত সুন্দর লাগতেছে, তাই না? আমার মেয়েকে বেশি সুন্দর লাগতেছে। <laughs> তোমাকেও অনেক সুন্দর। তো এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হইলাম, তো দেখতে থাকেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মেয়ে হচ্ছে প্রথম প্রথমে রাগ করছে, কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার মেয়েকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আম্মু। দেখি ইয়ামিনকে ছাড়ো তোমার জামাটা, এখানে দাঁড়াও। ও এই জামাটা পরতেই চায় না কেন জানি না, কিন্তু ওকে এই জামাটা অনেক সুন্দর লাগে। আর যেহেতু ঠান্ডা তাই ভিতরে একটা গেঞ্জি পরায় নিছি, এই কারণে আরো বেশি এরকম করতেছে। আর এই যে দাগটার জন্য অবশ্যই এমন করতেছে, এই দাগটা হচ্ছে ও কি যেন একটা খাইছিল আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে বেড়াইতে গিয়া, ওইখানে গিয়ে মনে হয় কিছু একটা এখানে ভরাইছে, এটা আর উঠে না ধোয়ার পরে, এই কারণে এটা পরতে চায় নাই। সুন্দর লাগতেছে, সুন্দর সুন্দর। সব সময়ের মতো বাইরে বের হয়ে এখন হচ্ছে রিক্সার জন্য দাঁড়ায় আছি। তো একটা রিক্সা পেলেই হচ্ছে আমরা হসপিটালের দিকে রওনা হব। তো বাঞ্ছারামপুরের সবচেয়ে বড় হসপিটাল রূপসদী হসপিটাল, আর সেখানে হচ্ছে আমরা এখন যাব। তো সিজারে হচ্ছে বাবুটা হয়েছে, তো যার কারণে এখনো হসপিটালেই আছে আমার বোন। তো এখানেই হচ্ছে যাব। আমার থেকে বেশি খুশি ওরা দুইজন, বাবু দেখবে। কি সুন্দর মানে রোদটা আসলে এত ভাল লাগতাছে শরীরে লাগার পরে। শীতের দিনে আসলে রোদটা অনেক মজা লাগে, সকালের রোদটা।
তো আমরা রিক্সা থেকে নেমে এখন সিএনজিতে উঠে পড়লাম হসপিটালে যাওয়ার জন্য। আর হসপিটালে যাওয়ার সময় সরিষা ফুল দেখে ইয়ামিন আর তানহা কতটা খুশি, চলেন একটু দেখাই।
হ্যাঁ? কি? সরিষা ফুল? হ্যাঁ? বড় একটা ফুল। বড় একটা ফুল। তোমরার ভাই?
বড় একটা ফুল।
বড় একটা ফুল। বাবু দেখতে যাইতাছ? বাবু লাগে কি নিবা? হ্যাঁ? কি নিবা বাবু লাগে? কিছু নিবা না? বাবুটারে লয়ে পড়বো, হ্যাঁ? আমরা বাবুটারে সাথে করে নিয়ে পড়বো, ঠিক আছে? আচ্ছা।
মা আর ছেলে গল্প করতে করতে হসপিটালে চলেই আসলাম। আর এটাই ছিল সেই রূপসদীর হসপিটাল। আমাদের বাঞ্ছারামপুরের ভেতর সবচাইতে বড় হসপিটাল হচ্ছে এই রূপসদী হসপিটাল। তো এখানে হচ্ছে তিন তলায় ভর্তি আছে আমার বোন। তো চলেন যাওয়া যাক। আর দেখে, বাবুটা দেখে ইয়ামিন তানহা কতটা খুশি হয় সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। মাশাল্লাহ, হসপিটালটা যেমন সুন্দর, পরিবেশও অনেক সুন্দর। আর বাচ্চাটা তো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার বোনের মেয়ের জন্য। তো এখন হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠব।
তিনতলায়? উপরে, উপরে। ওই যে এদিকে যাও, হ্যাঁ।
ভিতরে ঢুকে আমার বোনের সাথে অনেকক্ষণ গল্প করলাম, বাবুটাকে কোলে নিলাম, আদর করলাম। আমার আম্মা হচ্ছে তার নাতিন, মানে নাতনি, নাতনি কোলে নিল। যাই হোক, অনেক কান্না করতেছিল। আর আমি হচ্ছে এখানে বলতেছিলাম, থাক আম্মা কান্না করতেছে, দিয়া দাও। তো ইয়ামিন হচ্ছে কোলে নেওয়ার জন্য অনেক আগ্রহ করে বসে আছে, যদিও তানহাও কোলে নিছে। তানহার কোলে আমরা বেশি একটা দিই না, কারণ তানহা কোলে নিতে পারে না। তো এদিকে হচ্ছে ইয়ামিন কোলে নিয়ে একটু বসলো। মাশাআল্লাহ, আমার ছেলেটাও সুন্দর করে কোলে নিয়ে বসছে।
আর বাচ্চাটা অনেক কান্না করতেছিল। তো আমার বোনের মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এদিকে তো আমার মেয়ে তার বান্ধবী পেয়ে গেছে, মানে এটাও আমার বোনের মেয়ে, ওর সাথে অনেকক্ষণ ধরে গল্প করতেছিল। আর এটা ছিল আমার ছোট বোন, ও হচ্ছে আপেল মালটা এগুলো হচ্ছে কেটে দিচ্ছিল। তো এগুলো হচ্ছে খাওয়ার জন্য। যাই হোক, ইয়ামিন তো পেট ভরে আপেল আর মালটা খাইছে। তো বাবু দেখা শেষ, এখন হচ্ছে ইয়ামিন খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে। তো এখন হচ্ছে ও খাওয়া দাওয়া করছে।
কি গাড়ি যায়? তোমরা গাড়ি? তুমি এনে গেছো তো পড়ে যাবে তো, আয়ো। তুমি বাবু দেখছো? বাবুটা নিবা? নিতাম না আমরা। নিবা? তোমার পছন্দ বাবুটা? আচ্ছা, আমরা বাবুটা নিয়ে বাসায় যাবো। হ্যাঁ, আয় পড়ো, আয় পড়ো। দুইজন ঘরের ভিতরে আসো।
যাই হোক, বাবু দেখা শেষ, অনেকক্ষণ গল্প করলাম, ইয়ামিন তানহা ফল টল খাইলো। আর এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো বাড়িতে না গিয়ে একটু নানার বাড়িতে যেতে হয়েছিল অন্য একটা কারণে, সেটা হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করতে পারছি না। আর আমি কিন্তু আমার বোনের মেয়েকে দেখে খুব সুন্দর একটা গিফট উপহার দিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি। তো অন্য একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সিএনজি করে চলে আসছে আমার নানার বাড়িতে। তো এখানে ইয়ামিনকে নিয়ে আসলে আসা হয়েছে। তো এখানে কি কারণে ইয়ামিনকে নিয়ে আসলাম সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমার নানার বাড়িতে এসে 10-15 মিনিটের মতো ছিলাম, তারপর আমাদের কাজ টাজ শেষ করে এখন হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর ইয়ামিন তো গরু দেখা হাঁটতেছিল না, ও গরু দেখলে অনেক ভয় পায়। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাবুটাকে দেখে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর অবশ্যই আমার বোনের মেয়ের জন্য দোয়া করবেন যেন সুস্থ সবলভাবে থাকে। ইয়ামিন তো গরু দেখে একদম হাঁটতেই ছিল না, আর কত আস্তে আস্তে হাঁটতেছিল দেখেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ে এবং যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফিজ।